এদেশে বউয়ের দোষ কোনটা জানেন? যখন কোনো ছেলে মাকে সম্মান করে না, ভরণ পোষণ করে না, বলে যে বউয়ের দোষ। তো এই বেটা কিন্তু সিগারেট খায়, বউ কিন্তু বলে যে সিগারেট খাইও না। এই বেটা পরকিয়া করে, বউ কিন্তু ঝগড়া করে পরকিয়া করে না। তো এই বেটা যদি এতই বউর কথা শোনে, তো খালি মাকে কেন অসম্মান করে? সিগারেট খাওয়া ছেড়ে দিত, পরকিয়া বন্ধ করে দিত। খালি শুধু শুধু ওই বাচ্চা মেয়েগুলা সতেরো বছর, আঠারো বছর, ষোলো বছর, চোদ্দ বছর বয়স, এই ইউনিয়ন কাউন্সিল থেকে যাইয়া বয়স বাড়াইয়া বিয়ে দিয়ে দিচ্ছে। এই পনেরো ষোলো বছরের বাচ্চাগুলোকে বদনাম করে এই হুজুর, অনেক হুজুর এখানে বসে বসে বদনাম করে। আরে এই ষোলো বছরের বাচ্চা মেয়ে কি জানে, বিয়ে হয়েছে মাত্র দুই বছর, ও কি জানে শাশুড়িকে কিভাবে অসম্মান করবে, স্বামীকে কিভাবে বশ করবে। হ্যাঁ, ও বাচ্চা মেয়ে কি জানে এখনো যে ও স্বামীকে বশ করে ফেলবে, বাপকে খাওয়ায়ও না, মাকে খাওয়ায়ও না, স্বামী মেনে নিবে, না মেনে নিলে কিচ্ছু একটা হয়ে যাবে স্বামীর। এরকম তো না। ওই ছেলে নিজেই দুষ্কর্মী, ও নিজেই পাপিষ্ঠ। ও বিয়ের আগে মাকে বলতো তোমার কথা শুনতে পারবো না, বিয়ের আগে বলতো টাকা না দিলে ঘর জ্বালাই দিব, বিয়ের আগে বলতো হুন্ডা না কিনে দিলে বাপকে বলতো আমি বের হয়ে যাবো একদিকে। ও বিয়ের আগে ও বাপ মাকে অসম্মান করতো, বিয়ের পর আরো বেশি করে। এটাই। ও বউয়ের কথা মা বাপ খাওয়ায় না, এ কথা তো আমি এগ্রি করি না। হ্যাঁ, কিছু কিছু থাকতে পারে, তবে টোটালি অধিকাংশই এরকম না। বউ বলে পরকিয়া করিও না, ও করে। বউ বলে সিগারেট খেও না, ও খায়। বউ বলে জুয়া খেলিও না, ও খেলে। বউ বলে তুমি জলদি বাসায় আসো, ও দেরিতে বাসায় আসে। তো ওগুলা কেন বউর শোনে না? খালি মা বাপ মা বাপের অসম্মানের সময় বউর কথা শোনে না। আপনি শুধু শুধু ওই বাচ্চা মেয়েটাকে দোষ দিচ্ছেন। আপনার ছেলেতে আপনার ছেলেতে সমস্যা আছে। কোথায় আছে?